নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো। আমি কিছুদিন ধরে তোমাদের ইলেভেন টুয়েলভের বিভিন্ন কোশ্চেন এবং বিভিন্ন অধ্যায় তুলে তুলে তোমাদেরকে পড়া দিচ্ছি। তো আজকের যে ভিডিওটা আমি করছি সেটা খুবই রিকোয়েস্ট ভিডিও। আমার স্টুডেন্ট, একজন স্টুডেন্ট বলেছে যে আমাকে ম্যাডাম একটা কোশ্চেন দিয়েছে, সেই কোশ্চেনটা যদি আমার কাছে থাকে সেই কোশ্চেনের অ্যান্সারটা পাঠাতে। তো আমার কাছে কোশ্চেনের অ্যান্সারটা ছিল না, আমি কোশ্চেনের অ্যান্সারটা রেডি করলাম। জানি না কোথাও থেকে হয়তো পেয়েছে সে যে এই কোশ্চেনটা এবারে পরীক্ষাতে পড়তে পারে বা কিছু, যার জন্য আমার কাছে চেয়েছে। আমি দেখেছি কোনো বইয়ে কিন্তু কোশ্চেনটা দেওয়া নেই, তার জন্যই চেয়েছে। আর যেহেতু কোনো বইয়ে দেওয়া নেই, পাচ্ছে না, তার জন্যই কিন্তু আমি কোশ্চেনের অ্যান্সারটা করে এনেছি এবং তোমাদেরকে সেটা আমি ভিডিও আকারে দিয়ে দিচ্ছি। আমি একবার করে পড়ে দিচ্ছি, কারণ হাতের লেখা হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, তাই পড়ে দিচ্ছি। তোমরা সেটাকে ভালো করে স্টপ করে করে এবং পজ করে সেটাকে কিন্তু দেখে খাতায় তুলে নিও। যার দরকার পড়বে সে অবশ্যই তুলবে, আর যার দরকার পড়বে না তার তোলার দরকার নেই। আমাকে বলেছিল যেহেতু এই কোশ্চেনটা কোনো বইয়ে নেই, তার জন্য আমি কোশ্চেনটা ভালোভাবে তুলে নিয়ে এসেছি, মানে তৈরি করে নিয়ে এসেছি এবং সেটা তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে অবশ্যই তুলে নেবে স্টপ করে করে। তো চলো, কোশ্চেনটা ছিল সংস্কৃত সাহিত্যে নাট্যকার হিসেবে ভাসের মূল্যায়ন করো। এই কোশ্চেনটা বইয়ে ছিল না। সংস্কৃত সাহিত্যে নাট্যকার হিসেবে ভাসের মূল্যায়ন করো অথবা ভাসের নাট্য বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, এটা বইয়ে ছিল না। তোমাদের জন্য আমি রেডি করে নিয়ে এলাম। তোমরা যা যা চাচ্ছ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু জানি না তোমরা কেন তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করছো না, কেন তোমরা লাইক করছো না বা কেন সাবস্ক্রাইব করছো না, সেটা বলতে পারবো না। তোমরা তোমাদের চাহিদা চাচ্ছ, আমি পূরণ করার চেষ্টা করছি, কিন্তু তোমরা আমার মোটিভেশানের জন্য যেটা দরকার সেটা কিন্তু করছো না। কি বলবো, কতবার বলবো, আর ভালো লাগে না বলতে। তাই তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে পারো, আর যদি না ভালো লেগে থাকে তাহলে তো কিছু আর বলার নেই। তোমরা এভাবে কোশ্চেন নিতে থাকো, অ্যান্সার নিতে থাকো, আর আমি দিতেই থাকি। চলো কি বলেছে, তোমরা কোশ্চেনটা যার দরকার পড়বে তারা তুলে নিও। কালিদাস পূর্বযুগের নাট্যকারদের মধ্যে প্রথিতযশা ভাসের নাম সর্বাগ্রে উল্লেখযোগ্য। দীর্ঘকাল যাবৎ সেই ভাস্বর নামটির সঙ্গে ছিল আমাদের পরিচয়, তার নাট্যকৃতির সঙ্গে নয়। অর্থাৎ দীর্ঘকাল যাবৎ সেই ভাস্বর যে ভাসের নাম সেটা কিন্তু আমাদের সঙ্গে পরিচিতি ছিল, কিন্তু তার নাট্যকৃতির সঙ্গে পরিচয় ছিল না। উনিশশো নয় থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে মহামহোপাধ্যায় টি গণপতি শাস্ত্রী আবিষ্কার করলেন দক্ষিণ ভারতের পদ্মনাভপুরমের কাছে মনলিক্কর নাথ মঠম মল্লিক্কর মঠম নামক স্থানে মালয়ালম হরফে একটি তালপাতার পুঁথিতে লেখা তেরোটি নাট্য গ্রন্থ। তাহলে কি বলেছে? উনিশশো নয় থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে মহামহোপাধ্যায় টি গণপতি শাস্ত্রী আবিষ্কার করলেন দক্ষিণ ভারতের পদ্মনাভপুরমের কাছে মল্লিক্কর মঠম নামক স্থানে মালয়ালম হরফে একটি তালপাতার পুঁথি, সেখানে লেখা আছে তেরোটি নাট্যগ্রন্থ। সেই তালপাতার পুঁথিতে মালয়ালম হরফে তেরোটি নাট্যগ্রন্থ লেখা রয়েছে। স্টপ করে করে দেখে দেখে তুলে নেবে, আমি আস্তে আস্তে চেষ্টা করছি দেখানো, তোমরা দেখে নেবে। ভাসের নাট্য বৈশিষ্ট্য, একটা এখানে একটা পয়েন্ট করতে হবে, ভাসের নাট্য বৈশিষ্ট্য এবং নাট্য বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নেব। নাট্যকার রূপে ভাসের কৃতিত্ব অবিসংবাদিত। নাট্যকার রূপে ভাসের কৃতিত্ব অবিসংবাদিত। তাঁর নাটকগুলিতে কয়েকটি দিক লক্ষণীয়। তাঁর নাটকগুলিতে কয়েকটি দিক লক্ষণীয় কি কি? এক হচ্ছে ভাসের নাটকগুলিতে বাহুল্য অর্জিত বাহুল্য অর্জিত বাহুল্য অর্জিত অনাড়ম্বর ভাষা প্রয়োগ লক্ষ্য করা যায়। ভাসের নাটকগুলিতে বাহুল্য অর্জিত অনাড়ম্বর ভাষা প্রয়োগ লক্ষ্য করা যায়। তাই ভাসহ হাসহ সরস্বত্যা, তাই ভাসহ হাসহ সরস্বত্যা প্রবাদ বাক্যটি ভাসের ক্ষেত্রেই কিন্তু যথার্থ। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্টে বলেছে তাঁর নাটকের সংলাপগুলি সংক্ষিপ্ত হওয়ায় তাকে আধুনিক নাটকের পথপ্রদর্শক বলা যায়। তাঁর নাটকের সংলাপগুলি সংক্ষিপ্ত হওয়ায় তাকে আধুনিক নাটকের পথপ্রদর্শক বলা যায়। দু নম্বর পয়েন্ট। তৃতীয় নম্বর পয়েন্ট, ভাসই একসঙ্গে তেরোখানি নাটক রচনা করেছেন। ভাসই একমাত্র একজন ব্যক্তি যিনি একসঙ্গে তেরোখানি নাটক রচনা করেছেন, যা নাট্য সাহিত্যে বিরল দৃষ্টান্ত, যা নাট্য সাহিত্যে বিরল দৃষ্টান্ত। তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্টে কি বলেছে? ভাসের নাটকে নাই বর্ণনার ছটা, নাহি শব্দ ঘনঘটা। ভাসের নাটকে নাই বর্ণনার ছটা, বর্ণনার বেশি আধিক্য নেই, নাহি শব্দ ঘনঘটা, নাই শব্দের কোনো আধিক্য।
পাঁচ নম্বর পয়েন্টে বলেছে অগ্নিপ্রিয় নামে পরিচিত হন তিনি। ভাস অগ্নিপ্রিয় নামে পরিচিত হন কেন? না অগ্নির নাটকীয় ব্যবহার অধিক করেছেন বলেই। ভাসের নাটকে অগ্নির নাটকীয় ব্যবহার অধিক করা হয়েছে বলে ভাসকে অগ্নিপ্রিয় নামে তিনি পরিচিত পরিচিতি লাভ করেছিলেন। ছ নম্বর পয়েন্ট, চরিত্র চিত্রণে মহাকবি ভাস সিদ্ধহস্ত ছিলেন। চরিত্র চিত্রণে মহাকবি ভাস সিদ্ধহস্ত ছিলেন। যেমন স্বপ্ন বাসবদত্তম নাটকে উদয়ন পত্নী নায়িকা একদিকে সতীসাধ্যী নারী। স্বপ্ন বাসবদত্তম নাটকে উদয়ন পত্নী নায়িকা একদিকে সতীসাধ্যী নারী, অপরদিকে করুণ রসের প্রতিমূর্তি, অপরদিকে করুণ রসের প্রতিমূর্তি। ছ নম্বর পয়েন্ট। সাথে কি বলেছে? ভাসের নাটকের বিশেষ গুণ হল, ভাসের নাটকের বিশেষ গুণ হল সারগর্ভ, সহজ সরল, অনাড়ম্বর, গতিশীল বাক্য প্রয়োগ, সঙ্গে প্রবাদ এবং নীতিগর্ভ বাক্য বিন্যাস। কি কি বলেছে তার নাটকের বিশেষ গুণগুলো কি কি? সারগর্ভ, সহজ সরল, অনাড়ম্বর, গতিশীল বাক্য প্রয়োগ, সঙ্গে প্রবাদ এবং নীতিগর্ভ বাক্যবিন্যাস, সঙ্গে প্রবাদ এবং নীতিগর্ভ বাক্যবিন্যাস। এই নিয়ে ভাসের নাটকের গুণগুলো হচ্ছে এই। আটে কি বলেছে? অভিনয়ের উপযোগী ঘটনার গতিবেগ সৃষ্টির ক্ষমতা অসাধারণ। অভিনয়ের উপযোগী, যেই নাটকগুলো লিখেছেন সেটা অভিনয়ের উপযোগী, ঘটনার গতিবেগ সৃষ্টির ক্ষমতা অসাধারণ। ঘটনার যেটা অভিনয় লিখেছেন সেটা ঘটনার গতিবেগ সৃষ্টিতে কিন্তু ক্ষমতা অসাধারণ রাখে। নয়ে কি বলেছে? সুদীর্ঘ সমাস, দুর্বোধ্য ভাষা তিনি বর্জন করেছেন। সুদীর্ঘ সমাস, বেশিরভাগ সংস্কৃত যে কাব্য রয়েছে তাতে আমরা দেখতে পাই সুদীর্ঘ সমাস, দুর্বোধ্য ভাষা, যা আমরা বুঝতে পারি না, কিন্তু ভাসের নাটকে সুদীর্ঘ সমাস, দুর্বোধ্য ভাষা তিনি বর্জন করেছেন। দশ নম্বর পয়েন্টে কি বলেছে? ছন্দ ও অলঙ্কার প্রয়োগে, ছন্দ ও অলঙ্কার প্রয়োগে তিনি অতি সংযম দেখিয়েছেন। ছন্দ এবং অলঙ্কার প্রয়োগে তিনি অতি সংযম দেখিয়েছেন। এগারো নম্বর পয়েন্টে সাধারণ বিষয় অবলম্বনে রস প্রকাশে তাঁর অসীম দক্ষতা ছিল। সাধারণ বিষয়কে তিনি রস দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতেন, সেটাই দক্ষতা তার ছিল। সাধারণ বিষয় অবলম্বনে রস প্রকাশে তার অসীম দক্ষতা ছিল। এই এগারোটা পয়েন্ট হলো নাট্য বৈশিষ্ট্য। এবার মূল্যায়নে আমরা যে এভাবে তো পয়েন্টটাকে শেষ করতে পারি না, তাই মূল্যায়নে একটুখানি লিখে দেব পুরো জিনিসটাকে। পরিশেষে বলা যায়, কাহিনী উপস্থাপনের কৌশলে, সংলাপের সহজ সরল ভঙ্গিতে, নাট্যকলার দক্ষতায়, মনস্তত্ত্ব বিশ্লেষণে, পৌরাণিক কাহিনীতে, নাটকীয়তার সন্নিবেশে, মানবিক আবেদন ও রস পরিবেশনের কুশলতায় এবং সর্বোপরি অভিনয়োপযোগী সংলাপ নির্মাণ প্রভৃতি বিচার করে মহাকবি ভাসকে একজন দক্ষ নাট্যকারের মর্যাদায় ভূষিত করা যায়। তাহলে কি বলা যাচ্ছে আরেকবার দেখে নাও। পরিশেষে বলা যায়, কাহিনী উপস্থাপনের কৌশলে, সংলাপের সহজ সরল ভঙ্গিতে, নাট্যকলার দক্ষতায়, মনস্তত্ত্ব বিশ্লেষণে, পৌরাণিক কাহিনীতে, নাটকীয়তার সন্নিবেশে, মানবিক আবেদন ও রস পরিবেশনের কুশলতায় এবং সর্বোপরি অভিনয়োপযোগী সংলাপ নির্মাণ প্রভৃতি বিচার করে মহাকবি ভাসকে একজন দক্ষ নাট্যকারের মর্যাদায় ভূষিত করা যায়। এই ছিল আমাদের ভাস, যে ভাসের সম্পর্কে, ভাসের নাট্য প্রতিভা সম্পর্কে মূল্যায়ন করো কোশ্চেনটা অ্যান্সার। তোমরা অবশ্যই ভিডিওকে পজ করে করে স্টপ করে করে তুলে নিও এবং যদি ভালো লেগে থাকে, তোমাদের এই কোশ্চেনটা কোনো বইয়ে ছিল না, আমি নতুন করে তৈরি করে নিয়ে এলাম, তোমাদের জন্য কষ্ট করে তুলে নিয়ে এলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে তোমাদের কোনো কোশ্চেন যদি খুবই পেতে অসুবিধে হয়, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই কোশ্চেনটা রেডি করে দেওয়ার। আর অবশ্যই আমি এটুকু এক্সপেক্ট করব তোমাদের কাছ থেকে, আমি যেমন তোমাদের কথা রাখছি, তোমরাও অন্তত কমসে কম আমার কথাগুলো রাখবে। আমার মোটিভেশানের জন্য আমার লাইক সেশান এবং আমার শেয়ার সেশানটাকে বাড়াবে। তো চলো, তোমাদের পরবর্তী পাঠ শ্রীমদ্ ভগবদ্ গীতার যে পাঠ, সেটা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এবং ইলেভেনদের উদ্দেশ্যে বলছি, তোমাদেরও খুব তাড়াতাড়ি বর্ষাবর্ণনমের যে লাস্ট পার্টটা আছে সে লাস্ট পার্টটা আমি দিয়ে দেব। চলো, যতক্ষণ পর্যন্ত না নতুন ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি ততক্ষণ পর্যন্ত সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।